যেসব মা বোনদের জরায়ু সমস্যা, ডিম্বাণুর সমস্যা, বাচ্চা আসতেছে না, তাহলে আপনি কি করবেন? ইনশাল্লাহ আমার যে ফর্মুলাটা, এটা শুধু একবার ব্যবহার করে দেখুন, এক মাস দুই মাস ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চাও চলে আসবে আর আপনার জরায়ুর যে কোনো সমস্যা আপনি থেকে সমস্যা থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। তো হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনার যদি পেটে ব্যথা হয়, মিঞ্চের সময় যদি পেটে ব্যথা হয় বা এরকম কোনো সমস্যা হয়, রাত্রেবেলা প্রতিদিন কালো জিরা খান, তিন আঙ্গুলে কালো জিরা উঠান, মুখে দেন, চিবিয়ে রসটা খান, চিটিটা ফেলিয়ে দেন। তো হচ্ছে এভাবে আপনি খান প্রতিদিন রাত্রে, এটা আপনার শরীরে পেটের ব্যথা যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ কাজ করে দেবে। কালো জিরা মৃত্যু ব্যতীত সব রোগের ওষুধ, আপনি কালো জিরাটা ব্যবহার করুন প্রতিদিন। আর আমি বলছি যেটা গক্ষুর কাটা, গক্ষুর কাটা যে কোনো পাশারির দোকানে আপনি পেয়ে যাবেন, পানসারির দোকানে গক্ষুর কাটা আপনি একশো গ্রাম নিয়ে আসেন। আর হচ্ছে গক্ষুর কাটা একশো গ্রাম নেবেন, আর আপনি নেবেন বড় এলাচি, বড় এলাচ, এলাচ দানা যে যেটা বড় হয়, ছোটোটা না বড়টা, সেটা হচ্ছে আপনি হচ্ছে পাশারির দোকানে পেয়ে যাবেন। বড় এলাচ নেবেন দশ থেকে পনেরোটা নিয়ে আসেন প্রতিদিন রাত্রে। আপনি যে গক্ষুর কাঁটাটা নিয়ে আসলেন সেটাকে পনেরো ভাগ করেন। এটা কিন্তু এক ধরনের কাঁটা, আপনি অনলাইনেও এটা অর্ডার করলে পেয়ে যাবেন। তো হচ্ছে এই কাঁটাটা আপনি কি করবেন, পনেরো ভাগ করবেন, পনেরো ভাগ করে প্রতিদিন রাত্রে একটা এলাচ, এক গ্লাস জলের মধ্যে একটা এলাচ সেখানে ভিজিয়ে দেন। ভিজিয়ে দেওয়ার পর আপনি সেটাকে কি করবেন, ভিজিয়ে দেওয়ার পর ভালো করে সকালবেলা সেটাকে জাল দেন, দুই এক গ্লাস জল জাল দিয়ে হাফ গ্লাস করেন আর খালি পেটে সেটা খান। নিয়মিত এভাবে যদি আপনি করতে থাকেন ইনশাল্লাহ আপনার যত বড় জরায়ুর সমস্যা থাক না কেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনারা বাড়িতে ট্রাই করুন এবং লাভবান হন।